ঘর পরিষ্কার করার কাজ শুরু হয়ে গেছে, কারণ যতদূর কাজ হয়েছে এবারে থামতে হবে। গৃহপ্রবেশের পূজা না হয়ে গেলে আর কাজ করা সম্ভব হবে না। এবার এই তাগাড় যেখানে মশলা মাখানো হতো এটাও আজকের তুলে ফেলতে হবে। আমরা ভেবেছিলাম বাথরুমটা অন্তত রেডি করে ফেলবো, কিন্তু মিস্ত্রির অভাব, পাওয়া যায় না। এই সেই করে মোটামুটি প্লাস্টারটা হয়েছে আর এই পাইপগুলো বসানো হয়েছে, কলের পয়েন্টগুলো, কিন্তু কমপ্লিট আমরা করতে পারলাম না। তো বাইরে যে আমাদের যে অস্থায়ী বাথরুমটা আছে, আমাদের লোক কুটুম্ব আসলেও ওই বাথরুমটাই ব্যবহার করতে হবে, তাছাড়া আমাদের কাছে আর কোনো অপশান নেই। আমরা আপ্রাণ চেষ্টা করলাম বাথরুমটা রেডি করার জন্য, কিন্তু হয়ে উঠলো না। সময় আর অনেকগুলো কারণ একসঙ্গে সামনে চলে আসলো, যার কারণে হলো না। খুব চেষ্টা করছিলাম। তো যাই হোক, এইভাবে মানিয়ে নিয়ে যারা আসবে তাদের কাছেও আমরা দুঃখিত, ক্ষমা প্রার্থী, কারণ আমরা সত্যি তাদেরকে ভালো পরিষেবা দিতে পারছি না। একটু কষ্ট করে পুরোনো বাথরুম যেটা অস্থায়ী বানিয়েছিলাম ওটাই একটু ব্যবহার করতে হবে। আর আয়ুষের বাবা এখানে কাঠগুলো গুছিয়ে নিচ্ছে। কাঠ মিস্ত্রির ফ্রেম তৈরি করা হয়ে গেছে, কিন্তু ওনারা আসবেন হয়তো বিকালে
বাসাতে
বসাতে ফ্রেমগুলো।
আজকের বিকালে
নমস্কার, Simar Natural vlog-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এগুলো ওই সিঁড়ি ঘরে বা কিচেনে ঢুকিয়ে দাও।
আরো একটা বস্তা লাগবে।
বস,
হ্যাঁ, এই ইট ভাঙা কতবার আমি গুটালাম।
আবার বিকালে আবার গোটাতে হবে, ফাইনাল গোটানো।
হ্যাঁ, ওই জন্য বলছিলাম তো আর থাক এখন।
কিন্তু এই ফ্রেমগুলো তুমি রাখলে বিপদ হবে, ছেলেপুলে ওই বাচ্চা
সকালবেলা আমি কতবার বলেছিলাম
আসার জন্য
কাজ করার জন্য, তাই এলোই না।
এলোই না, বাচ্চারা আসবে না, বিপদ একটা হয়ে যাবে। মিস্ত্রি দাদা ভাইরা চলে এসেছেন, যাদের জন্য অপেক্ষা করছিলাম। ওনারা বলেছিলেন বিকালে আসবে, যার জন্য আমরা দুশ্চিন্তা করছিলাম। Thank you দাদা ভাই কাজটা কমপ্লিট করে দেওয়ার জন্য, কারণ বিকালে আসলে আবার এগুলো ভাঙাচোরা করতে হতো, আবার আমরা পরিষ্কার করতে অসুবিধা হয়ে যেত। এখন তো পরিষ্কার করা আমরা শুরুই করে দিয়েছি। কোন ঘর থেকে শুরু করবেন? ওই ঈশান কোণের ঘর থেকে শুরু করুন।
থেকে আগে সেট করবে, যার জন্য এখানে আমি আসনগুলো কালকে কেচে দিয়ে এখানে মেলে দিচ্ছি, ওখানে মেলে দিচ্ছি, আর শুকনো করতে পারছি না। থেকে ভাইও কাজে লেগে গেছে, কিন্তু ঘরের ভিতরে এত অন্ধকার যেন ছবি কালো দেখাচ্ছে। ভাই তো আগের থেকে এসছেই হাতে হাত মেলানোর জন্য জামাইবাবুর, কিছু করার নেই, আমরা তো আড়াইজন লোক।
এগুলো তুলবে এখনই তুলবে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ এখনই।
এই যে আমি আসুক দিই।
এর মশলা এখানে মেশাবে, এটুকু মেশাবে, তুমি তোলা শুরু করতে পারো।
কেলাম দেখি, কেলাম কোথায়?
যেটুকু বাদে
কি আর ভাই, এখন কাজ কেলাম মার তাও
কেলাম মেরে তারপরে বাঁধবে, হাফ ইঞ্চি করে হলে বাঁধতে হবে।
আমি জেল কেটে দেবো, দেখে নে।
দুই সাইডে
কত হয়? 3 ইঞ্চি কেলাম,
তাই তো তুই বলে 5 ইঞ্চি কেলাম।
4 ইঞ্চি কেলাম লাগে এই জানলা।
আমার ভাই আর ভাই বউ কিন্তু সকাল থেকে কাজ শুরু করেছে। আয়ুষের বাবা জানলাগুলো সব নাম্বারিং করে একধারে রেখে দিচ্ছে।
এক জায়গায় রাখতে হবে তো, পাল্লা পরে আর মেলাতে পারবো না।
হ্যাঁ তুমি একটা কাজ করো, এই টিন দুটো ওই লবের ছাদের উপরে তুলে দাও। না কোথায় তুলবে?
ওই লবের সাথে দিলে হবে না, বাইরের দিকে, বাইরের দিকে রাখতে হবে, ওই পিছনের দিকে নিয়ে যাবো যখন রান্না বান্না হবে।
ও ওখান থেকে ড্রাম বসাবে। হ্যাঁ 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 নিয়ে যাও।
বাবু দড়িটা গুটিয়ে এক জায়গায় রাখ।
এই দেখো, এই ইটগুলো বাথরুমের সামনে ফেলে দেবো।
আচ্ছা, কোনো সময় উল্লেখ করবে না, কোনো সময় উল্লেখ কথা বলতে হবে।
দিদির বাড়ি তো আজ রাত পড়লেই পূজা।
হালকা।
কাজ আর শেষ হচ্ছে না।
ওইখান ধার পর্যন্ত দিয়ে দাও।
বৃষ্টিটা
কটা বাজে?
হবে, রথের মেলা তো, বৃষ্টি মনে হচ্ছে হতে পারে।
6টা 47।
হ্যাঁ, আবার তো ঝিরিঝিরি করে এলো।
তো সবটা মনে হয় এখানে লাগবে না।
কত ইট নষ্ট, নিচে এরকম কতগুলো রয়েছে।
যতটা লাগে আর ওই দোরের সামনে দিয়ে এক প্রস্থ করে পাততে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক বস্তা করে একটা যেন লোকজনের সমস্যা না হয়।
হাঁটতে যেন।
তোমার রাস্তা থেকে এই ঘর পর্যন্ত।
আর ওই পারে সব পেতে দিচ্ছ তো?
হ্যাঁ, পরে সব পেতে দিচ্ছি।
তবে কাদা হচ্ছে তো বর্ষার সময়, ঘরে ধুয়ে তুলে নেওয়া যাবে
হ্যাঁ, পরে ধুয়ে বসে বসে তুলে নেওয়া যাবে। এমনি মশলা না ছাড়ালে তো কোনো কাজ করা যাবে না।
না।
সেম টু সেম আছে, সেম টু সেম।
ঠিক আছে,
কাজের ইচ্ছাটাই মেরে দিচ্ছে একেবারে।
ব্যাস বন্ধ।
ভাবি এখানে বলতে পারবে কত ইট আছে?
খুব সুন্দর মাটি সব পরিষ্কার করে দিয়ে দিচ্ছে, বালি ছিল কাদা
একদম লেভেল হয়ে গেছিল বৃষ্টিতে। তারপরে হ্যাঁ,
এই জায়গাটা
পুরো ফিনিশিং করা ছিল না সব ঘর।
তারপরে এটা আনতে ইট আনতে আবার উঁচু নিচু আবার।
থেমে গেল তখন না, তুমি কিছুক্ষণ বসে নাও,
ও আমাদের বাড়ি কাজ করছে, আমার বসে বাড়ি আসবে আর এরকম খাটিয়ে নিলি ভাই বউদের।
বাড়ি করতে হবে। ঠিক আছে, কাজ করার সময় এসে বসে থাকা যায়, অন্য সময় আসবো তখন আদর যত্ন।
তুমি দেখছো,
হ্যাঁ
দেখছো বিরাট কষ্ট হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, কাজ শেষ হচ্ছে না, তাই না?
ভাই বলতে পারবে এখানে কত ইট আছে?
কোথায় ওইখানটায় ওই 100-150 আছে,
এই গানটাতে? হ্যাঁ 150। ওরে বাবা,
অনেক কিন লাগে। এটা বড় করে বানান না।
বলতে বলতে বৃষ্টি চলে আসলো,
না, ওখানে থাকবে না, আবার একটু পড়ে যাবে, গাড়িটাই পড়বে আসা যাওয়ার পথে।
না, আমি আর ঝাঁপাচ্ছি না, জামা তুলুক।
তুলে এক জায়গায় রাখো, ওগুলো খালি করে নিস, তারপর আবার দিয়ে দেবো।
এই আকাশে
মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে।
ওখান থেকে না। আমাদের সত্যি কপাল ভালো।
আর এই কাজটা যদি তোমার না হয়ে যেত আমার একটা সমস্যার মধ্যে থাকতাম।
আমি হয়তো
যা করে বলে না মঙ্গল করে ঠাকুর।
আর বিকেলে হতো না, কারণ বিকেলে আমার একটা বেড়ানোর কথা ছিল, কারণ ও তো একা পারতাম না।
বিকেলবেলা আমি হয়তো তোমাকে বাড়ানো করে দিলাম, এত পরিষ্কার করার পরে আবার ডেকে
আবার ঝমঝমিয়ে বৃষ্টি এলো।
আসার পরে মনটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ।
তখন মনে হচ্ছে কালকের থেকে আলোচনা করছে, পরিষ্কার করে ওটার উপর নিয়ে কত কাজ করতে হবে।
এই তো আমাদের ঘরে জানলা ফিটিং হচ্ছে।
বাইরে।
যে আমি একটু গিয়ে মেয়ের বাড়ি ছাউনি টাউনি গুলো করে দিই, কিন্তু বাবা তো সেই বাবা তোমার ভাই একটু ঘর ছাইতে চেয়েছে, তাহলে তোর একটা আলাদা ইয়ে করে দেবো, চাল করে দেবো।
ছাতি পারে হেতালি পাতাতে ছাই।
তোমার বাবা যদি বাবা আসার সময় মুখ চোখ দেখে বুঝলাম, মানে শরীর যদি খারাপ না থাকতো আসতো,
সেই চালে নেয়নি তোমার ভাইকে। আসতো
আসতো।
কিন্তু ও লোকেরা সেই চলাচলের ইয়ে নেই তো, শরীরের মধ্যে অত সমস্যা।
না, এমনিতে তোমার জবে থেকে ওই ঘর শুরু হচ্ছে না, ওই নিচের ছোট ঘরটা, ওইটা দেখে বাবা একটু বলে আমি কোনোদিন গিয়ে থাকতাম সুস্থ থাকলে ওই ছাউনিটা আমি করে দিতাম। ভিডিও দেখে।
আচ্ছা সুস্থ হোক, এ তো জল পড়ে এমনি সামনের বছরের মাসে যদি।
এখন আসে সেও একটা সমস্যা খুব তো।
হ্যাঁ।
হ্যাঁ
আর একটা গ্রিল লাগানো হয়ে গেছে।
এখন এইটা একটু সমান করে দিয়ে আর কিছু ইট পেতে দেবো এখানে। বা ওই লাইট বেঞ্চে
এইরকম জায়গায় রাখি নাকি
রাখুন, এখানে সব।
একটু অসুবিধা। কি মা, এই বোতলগুলো সারাক্ষণ জল ভরা থাকবে, গরমের সময় তো জল।
সুন্দর করে চেঁচে ইটগুলো বসিয়ে দিচ্ছে সমান করে, যাতে ওটা নামা একটু সহজ হয়ে যায়।
কাজটা খুব সুন্দর হচ্ছে কিন্তু।
হ্যাঁ,
দেখি আমি আর কয়েকটা ইট বয়ে দিই।
চা কত দূর?
এই হচ্ছে,
হ্যাঁ, পুরো ভিজে গেছে বলো।
ওই তো ঝোলে উঠেছে। হ্যাঁ রাতে বৃষ্টি হবে বুঝতে পারিনি, ঢাকা দেয়নি। আবার সকালে এক পাশলা হলো আমাদের কাজ করতে করতে।
এখানে বড় জানলাটা লাগাবে,
লাগবো না এখনো, দেরি আছে লাগানো।
রেডি আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই জানলাটা এখনো লাগানো হয়নি?
এখনো হবে না, আরো পরে।
ও,
এখনো কাজ কমপ্লিট হবে তারপরে লাগানো হবে, এখনো কাজের কিছু হয়নি। আবার গ্রুপ কাটা হচ্ছে।
সকাল থেকে ইটগুলো তোলা হয়ে গেল, বাইরেও আমরা নিয়ে গেলাম, আর এটা হচ্ছে লাস্ট। এটাকে নিয়ে গেলে আপাতত এই ইট তোলার কাজ শেষ হচ্ছে। আর দেখি দিদি চা করেছে কিনা।
জোড়া ইট এটা।
হ্যাঁ, এটা জোড়া ইট। চলো এসো এসো।
ও তো চেয়ার ওখানে তোল।
এটা নে, এটা না, ওটা না, কালোটা না।
কাজ শেষ।
কাজ শেষ হয়নি, এই ইট, হ্যাঁ ইটের কাজটা শেষ হলো, কাজ তো প্রচুর আছে।
এইটার কাজ, হ্যাঁ সেটাই বলছি আমি, সেটা এই ঘরের কাজ তো বহুত। হ্যাঁ
তুমি ভালো আছো?
হ্যাঁ,
খুব ভালো।
হ্যাঁ, এই আয়ুষ, আমাদের কাটতে কাটতে যে হাত ব্যথা যাচ্ছে সেটা কে তুলবে?
কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি হয়েছে।
হ্যাঁ, এবারে ঠিক করে উঠতে পারবে তো?
হ্যাঁ,
আর অসুবিধা হবে?
না
আচ্ছা,
প্রথম আধ ঘন্টা ঘুম আসছে আর ভেঙে যাচ্ছে।
অনেক ইট সিমেন্ট বালি হয়ে নষ্ট হয়ে গেছে, এগুলো পরে পরিষ্কার করতে হবে।
ওইবার দিলে তো সব ইট ভেঙে যাবে,
হুম,
ওইবার দিলে তো সব কটি ইট ভেঙে যাবে।
ভেঙে তো যাচ্ছে।
সব গ্লাসগুলো যাচ্ছিল এরকম খেতে।
Thank you. বলছি জামাইবাবু কই হয়নি নাকি
হয়নি এখনো।
বিস্কুট? আমি বিস্কুট খাবো না, আমাকে একটু জল দাও। বহুদিন পরে জামাইবাবুর বাড়িতে এসেছি, দিদি জামাইবাবুর বাড়িতে।
মোবাইল বন্ধ করে।
হুম।
বহুদিন পরে দিদি জামাইবাবুর বাড়িতে আসলাম। 2-3 দিনের ব্যবধানে যখন আমরা আসতাম মাঝে মাঝে, তখন জামাইবাবু ঘুম থেকে উঠে একটা তদারকি করতো, কফি দিয়েছো, চা দিয়েছো, মনে আছে ওই ঘরে? এখন এই গৃহপ্রবেশের একেবারে পূর্বে মুহূর্তে আমরা সকলে খুবই ব্যস্ত, জামাইবাবু তো খুবই ব্যস্ত শারীরিকভাবে মানসিকভাবে। জামাইবাবু আর এবার ঠিকঠাক তদারকি করতে পারলো না। আশা করি যে আমরা পরের বার যখন আসবো জমিয়ে আমরা সেই তদারকি পাবো, সেই আদর জন্য আরো পাবো, নিশ্চয়ই খাবে।
এই দেখো,
এই তো জীবন,
ও দাদা, আমার ঘরে খোলা যাবে না, না না না,
ও শুকিয়ে যাবে,
হ্যাঁ, এখনই শুকিয়ে যাবে, বালি মাটি না।
ওইটুকু জল
একটুখানি হাত বাড়াবে না।
যাই হোক, বস আগে।
তোমার পরিবার কেউ ভালো পরিষেবা দিতে পারবে।
এই তো চেয়ার আছে।
যাবো দুজনে, তখনই যাবো।
আমাদের মিস্ত্রি এসে কাজ করবে।
এটা ম্যাক্সিমাম রাত্রিই করে, মানে আমি আমাদের বাড়ি হওয়ার সময়ও এটাই দেখেছি।
আরে কি হবে এটা?
তোমাদের মাপের বাইরে ছিল।
ভাই, এই যে কম সমস্যা পড়ে দিছে সব
নিচে ইট কাটতে হবে।
এটা করে জামাইবাবুকে ডাকবো।
যদি কাটা লাগি ভালো গন্ডগোল হয়েছে।
পাল্লা তাহলে বড় আছে, ওরা কাটে না।
ভাই এদিক টান দে, এদিক টান দিয়ে সবাই দেয়।
একটু কি সরিয়ে রাখতে হবে তো নাকি?
এই
ওদিকে টেনে নে, ওদিকে
হ্যাঁ, এদিকে
যেতে তো ওই উঁচু নিচু করে।
আগে গোড়াটা
টান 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 টান।
আচ্ছা
সোজা।
দেখ
মোবাইল মাঝে মাঝে ফিরে ওঠে না, অ্যাপেল ফোন কোনো কাজ নেই।
কি বলছো? স্নান করবো বা কোন জায়গায় পাম্প তো লাগানো
ড্রামে আছে, করবো কেন?
এ তোর সাইড ঢুকা যাবে, ঢুকা।
পাইপ লেভেল ধরে জানলাটা ঠিক করে ফ্রেমটা বসিয়ে নিচ্ছে, তারপরে মশলা দিয়ে বালি সিমেন্ট মাখিয়ে আর কি জাম করবে। আর আজকের বৃষ্টির কোনো ব্রেক নেই, যখন মন হচ্ছে চলে আসছে।
নিচে নাচতে মেলায়।
এই থাকবে, এই থাকবে।
পারফেক্ট আছে।
এই রোদ এই বৃষ্টি, এখন দেখুন কি সুন্দর রোদ ছেড়েছে। আর মিস্ত্রি দাদারা খেতে গিয়েছিলেন, আবার ওই আসছেন। আর আমরা এখন যাব ও বাড়িতে, ওনারা কাজ করবেন, কারণ ও বাড়ির কিছু জিনিসপত্র। আর আজ ফাইনালি গ্যাসটা এবারে আনতেই হবে, না হলে আর রান্না খাওয়া সম্ভব হচ্ছে না। সকাল থেকে এত বৃষ্টি, জ্বালানিও তেমন শুকনো নেই, আর উনুনও ভিজিয়ে দিয়েছে। এখন যাব সাথী, বিপ্লব আর আয়ুষ আর আমি। আয়ুষের বাবা গেছে বাজারে। তারপরে বর্ষা হয়ে বর্ষা হয়ে রাস্তাগুলো সব বেশি কাদা করে দিয়েছে, তবুও এখন ঘাস ঘাস আছে শুকনো শুকনো মতো। এর ওদিকের বৃষ্টি আসবে না?
এই বৃষ্টি এই রোদ নাকি বলো সাথী?
বাড়ির ধারে চলে এসেছি। একসঙ্গে টেবিল ফ্যান নিতে পারবেন?
হ্যাঁ, হাতে হাতে নামিয়ে দিলাম।
একটু তুই টেবিল ফ্যানটা রাখ, ওটা দেখানো হয়নি কোনোদিন। দিদি আসো, তালা দিতে হবে তো না এই ঘরে?
হবে না, খোলা থাক না, জিনিসপত্র নিতে হবে।
বাবা বাড়ি আসবো তখন।
আসতে দিদি, আসতে।
আসতে।
এখানে সাবধানে নামবে দিদি, কিন্তু স্লিপ করেছে।
এই ঘরে ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে ঢুকিয়ে দাও। কোথায় রাখবো এই ঘরে?
ধরার জন্য।
সবাই তো রেখেছে চারিদিকে আমার জন্য কাজ গুছিয়ে।
জানালার ফ্রেমগুলো বসানো হয়ে গেছে, এবার সাইডগুলো বন্ধ করে দিচ্ছে ইট বালি সিমেন্ট দিয়ে। চালের থেকে ইট নামাচ্ছে, আর এতগুলো কাগজ দিয়ে চাপা দেওয়া ছিল।
বলতেই পারো।
সেদিনে বর্ষা হচ্ছিল বলে প্লাস্টিক দিয়ে গাঁথনির উপরে ইট চাপা দেওয়া ছিল, সেই ইটগুলো এখন নামানোর কাজ।
ও মিস্ত্রি, মিস্ত্রি দাদা,
এই ইটগুলো সেদিন চাপা দিয়েছিল, বর্ষা হচ্ছিল, গাঁথনি ভিজে গাঁথনি বলে, সেইগুলো এখন সরানো হচ্ছে, নামানো হচ্ছে। আর প্লাস্টিকগুলো এই নামিয়ে দিয়েছে। প্লাস্টিকের দুনিয়ায় সাথী এখন দাঁড়িয়ে আছে।
বলে প্লাস্টিকের দুনিয়ায় নাকি। আবার মেঘ করেছে দেখো দিদি।
দুঃখ ভুলিয়ে যাচ্ছে তো রোদ্রে রোদ্রে,
হ্যাঁ, একটু একটু করে রোদ দিচ্ছে।
সেই রোদটার তেজটা বল।